বাবা আদম রান আল্লাহ কুদরতি হাতে বানাইছে একশো বিশ হাত, মা খাওয়ারে কাটা বানাইছে, হাওয়া তো নারী কৈতিকা সৃষ্টি হইছে। শরীয়ত বলতেছে বাম পাজরের খাট থেকে মা খাওয়ারে বানাইছে, হাকিকত বলতেছে, মারিফত বলতেছে আল্লাহ নিজে নারীর রূপ ধারণ করে বাম পাশে দাঁড়াইছে। একটা কথা কিছুদিন আগে আমি বলছিলাম, এটা বিরাট ভাইরাল, কিন্তু এরা আমাকে অনেক কিছু বলছে, কাফের বলছে, মুশরিক বলছে, শিরিক বলছে। ফতোয়াটা কি? কোন ফতোয়ার কত নম্বর পৃষ্ঠাতে লেখা আছে, কোন হাদিসের কত নম্বর পৃষ্ঠাতে লেখা আছে? কোন সাধক বলছেন আল্লাহ যখন আদমকে সৃষ্টি করে জান্নাতে রেখেছেন, ভালো লাগে না, তিনি মনের মানুষ পাইতে চাইতেছেন। তখন আল্লাহ পাক আদমের চোখে ঘুম দিছেন, আদম ঘুমাচ্ছে। শরীয়ত বলতেছে বাম পাজরের একটা বাঁকা হাড্ডি দিয়ে মা খাওয়ারে বানাইছে। সাধক বলতেছে আল্লাহ নিজে হাওয়া রূপ ধারণ করে বাম পাশে দাঁড়াইছে। এটাই আমার অপরাধ। আমি এই কথা লিখি নাই, আমি এই কথা বলিও নাই, এটা সাধকের কথা। যারে মানলে সুন্নি হয়, আলা হযরত ফাজলে বেরলভী ইমাম মুহাম্মদ রাজাহান রাদিয়াল্লাহু তাআলা ওনার লিখিত কিতাব আহকামে শরীয়তের মধ্যে আছে। আমি আলমগণকে দৃষ্টি আকর্ষণে বলতেছি, আপনারা যে ফতোয়া আমাকে দিচ্ছেন এই ফতোয়া কি এই কিতাবে লেখা আছে না ভিন্ন কিছু আছে? আল্লাহকে এই কথা বলার কারণে আমার অপরাধ। আপনাদের কাছে জানার বিষয়, আপনার বাবা, আপনার মা, আপনার নকশা, এই দেহের নকশা। বাবা আদমের বাবা নাই, তিনি কোন নকশার? মা খাওয়ার মা নাই, তিনি কোন নকশার? কোন নকশা দিয়ে ওদেরকে বানাইছে? মা খাওয়া কোন নকশা দিয়ে তৈরি হলো? বাবা আদম কোন নকশা দিয়ে তৈরি হলো? আলেমদের কাছে জানার বিষয়। আমাকে বুঝিয়ে দিলে আমি বুঝে নেব। বেলায়েতের সম্রাট মাহবুবে সুবহানি, কুতুবে রব্বানি, গাউসে সামদানি, গাউসে সাকালাইন, মীর মোহাম্মদ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানি আল হাসান আল হুসাইনি আল বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা যদি ইচ্ছা করেন, প্রত্যেকটা কবরস্থানের মুর্দারকে এক সেকেন্ডের ভিতরে জিন্দা করে আজকের মাহফিলে আনতে পারবেন। নবী তরানেওয়ালা নবী, নবী আমার জানের জান, নবী আমার জীবনের নবী ছাড়া দরদি আর কেহ। আমি ঘন্টার কথা মিনিটে বলবো।
ইসলাম জগতের দ্বিতীয় সাহাবী, সহিহ বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডের মধ্যে আলোচনাটা আছে। ইসলাম জগতের দ্বিতীয় সাহাবী খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা, যিনি আশারায়ে মুবাশশারা, জিন্দা অবস্থা দশজন সাহাবী জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, তার মধ্যে একজন। জলিল কদর সাহাবী চারজন, তাদের মধ্যে একজন, যিনি ফারুকে আজম, হক থেকে বাতিলকে পৃথক করনেওয়ালা, যিনি নেকের পরিমাণ আকাশের নক্ষত্রের সমতুল্য। যেরকম সুবহানাল্লাহ। এত বড় একজন সাহাবী নবীজির খাত মুবারকে খাত রেখে বলেন, ইয়া রাসূলুল্লাহ, সমস্ত সৃষ্টির চেয়ে বেশি আমি আপনাকে ভালোবাসি, কিন্তু আমার জানের চেয়ে বেশি না। কি বলছেন? সমস্ত সৃষ্টির চেয়ে বেশি আমি আপনাকে ভালোবাসি, কিন্তু আমার জানের চেয়ে বেশি না। আমি জানতে চাই মুমেন হইছি কিনা। আসসালাতু মেরাজুল আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। যেরকম সুবহানাল্লাহ। নবীজি প্রত্যেকটা মুমিনের জানের চেয়ে আরো কাছে। আসসালাতু মেরাজুল মুমিনিন, নামাজ মুমিনের জন্য মেরাজ, ইমানদারের জন্য ফরজ। আমার কথা কারো কাছে তিতা, কারো কাছে মিঠা। আমি বাংলার আলেমদের সাথে এক হইতে পারতেছি না। একটা কথা কিছুদিন আগে আমি বলছিলাম, এটা বিরাট ভাইরাল, কিন্তু এরা আমাকে অনেক কিছু বলছে, কাফের বলছে, মুশরিক বলছে, শিরিক বলছে। ফতোয়াটা কি? কোন ফতোয়ার কত নম্বর পৃষ্ঠাতে লেখা আছে, কোন হাদিসের কত নম্বর পৃষ্ঠাতে লেখা আছে? কোন সাধক বলছেন আল্লাহ যখন আদমকে সৃষ্টি করে জান্নাতে রেখেছেন, ভালো লাগে না, তিনি মনের মানুষ পাইতে চাইতেছেন। তখন আল্লাহ পাক আদমের চোখে ঘুম দিছেন, আদম ঘুমাচ্ছে। শরীয়ত বলতেছে বাম পাজরের একটা বাঁকা হাড্ডি দিয়ে মা খাওয়ারে বানাইছে। সাধক বলতেছে আল্লাহ নিজে হাওয়া রূপ ধারণ করে বাম পাশে দাঁড়াইছে, এটাই আমার অপরাধ। আমি এই কথা লিখি নাই, আমি এই কথা বলিও নাই, এটা সাধকের কথা।
যারে মানলে সুন্নি হয় আলা হযরত ফাজলে বেরলভী ইমাম মুহাম্মদ রাজাহান রাদিয়াল্লাহু তাআলা ওনার লিখিত কিতাব আহকামে শরীয়তের মধ্যে আছে। আমি আলমগণকে দৃষ্টি আকর্ষণে বলতেছি, আপনারা যে ফতোয়া আমাকে দিচ্ছেন এই ফতোয়া কি এই কিতাবে লেখা আছে না ভিন্ন কিছু আছে? আল্লাহকে এই কথা বলার কারণে আমার অপরাধ। আপনাদের কাছে জানার বিষয়, আপনার বাবা, আপনার মা, আপনার নকশা, এই দেহের নকশা। বাবা আদমের বাবা নাই, তিনি কোন নকশার? মা খাওয়ার মা নাই, তিনি কোন নকশার? কোন নকশা দিয়ে ওদেরকে বানাইছে? মা খাওয়া কোন নকশা দিয়ে তৈরি হলো? বাবা আদম কোন নকশা দিয়ে তৈরি হলো? আলেমদের কাছে জানার বিষয়। আমাকে বুঝিয়ে দিলে আমি বুঝে নেব। খুব মনোযোগ। ওমর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, তামাম সৃষ্টি জগতের চেয়ে বেশি আমি আপনাকে ভালোবাসি, কিন্তু আমার জানের চেয়ে বেশি না। তেহাত্তর দল আলেমের মধ্যে বাহাত্তর দল আলেম জাহান্নামে যাবে। তেহাত্তর দল মুসলমানের মধ্যে বাহাত্তর দল মুসলমান জাহান্নামে যাবে। নামাজ, রোজা, দাড়ি, টুপি, পাগড়ি, পাঞ্জাবি, ডিলা কুলুফের অভাবে নয়, একমাত্র আমার নবীকে, আমার আল্লাহকে না চিনা না মানার অভাবে, আওলাদ রাসূলকে না চিনা না মানার অভাবে জাহান্নামে যাবে। নামাজ রোজা দিয়ে যদি জান্নাতে যেত তো বাংলার বাহাত্তর দল একটাও দুজখে যেত না, সবটি জান্নাতে যেত, ঠিক কিনা বলেন? নামাজ ফরজ কার উপর? আলেম সাহেবের উপর নামাজ ফরজ না। যদি ফরজ হয়ে থাকে তো কোরআন হাদিস দিয়ে প্রমাণ দিতে হবে। মুফতি সাহেবের উপর নামাজ ফরজ না, মুহাদ্দিসের উপর নামাজ ফরজ না, হাফেজ সাহেবের উপর নামাজ ফরজ না, ইমাম সাহেবের উপর নামাজ ফরজ না, পীর সাহেবের উপর নামাজ ফরজ না। বুনিয়াল ইসলামে আলা হামসে, ইসলামের স্তম্ভ পাঁচটা, কয়টা? হজ ফরজ কার জন্য?